বন্ধুরা, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। ঘোষণা করেছেন কে? আমেরিকা। তাহলে কি যুদ্ধ থেমে গেল ইরান এবং ইসরায়েলের মধ্যে? দেখুন, ইতিমধ্যেই যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেই নিয়ে আপনাদেরকে জানাবো। এই আপডেটে বলেছে যে ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, ঘোষণা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বাস্তবে কি যুদ্ধবিরতি হয়েছে? কারণ ট্রাম্পের এই ঘোষণার পরেও মিসাইল হামলা চালালো ইরান। তাহলে বুঝতেই পারলেন যে যুদ্ধবিরতি ঘোষণার পরেও কিন্তু মিসাইল হামলা চালিয়েছে ইরান। তাহলে কি যুদ্ধ থেমে গেল? সেটা কিন্তু একেবারেই নয়। তো আজকে থাকবে এই নিয়ে আলোচনা। ইতিমধ্যে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমাদের সামনে উঠে এসেছে, যেটা আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে জানাবো। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা নতুন রয়েছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, প্রতিবেদনে বলেছে মঙ্গলবার সকালে এই ঘটনা নতুন করে দু দেশের মধ্যে উত্তেজনার আবহ বাড়াবে না তো, তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। একটি ভিডিও সামনে আসছে যাতে দেখা যাচ্ছে যে ইসরায়েলের ওই শহরে মিসাইল হামলার ছবি। তো বুঝতেই পারলেন যে সকাল সকাল যে মিসাইল হামলাটি হয়েছে ইসরায়েলে, সেটা কিন্তু একটি ভিডিও ফুটেজের মাধ্যমে কিন্তু উঠে এসছে, যাতে দেখা যাচ্ছে ইরানের ছোড়া মিসাইলে ওই আবাসন চত্বর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তো বুঝতেই পারলেন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণা করেছিল ডোনাল্ড ট্রাম্প, তারপরেও কিন্তু আবারও হামলা চালালো ইরান ইসরায়েলে, যার জেরে কিন্তু ধ্বংস হয়েছে সেই সম্পূর্ণ যে চত্বর, সেই চত্বরের আবাসন। বিল্ডিংয়ের বাইরে পড়ে রয়েছে জ্বলন্ত গাড়ি, গাছপালা। এর আগেও ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল যে তারা কিছুক্ষণ আগে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলিকে প্রতিহত করার চেষ্টা করেছে। তবে হামলার ঠিক সময় উল্লেখ করা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী ভোর 5টার দিকে টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে বলেন, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করার পর ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন কিন্তু বেজে ওঠে। প্রথম থেকেই ইসরায়েলের পাশে ছিল। ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাতে সম্প্রতি নিজেকে জড়িয়ে নেয় আমেরিকাও। সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, যখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হচ্ছিল তখন কিন্তু আমেরিকাও এই যুদ্ধের মধ্যে কিন্তু জড়িয়ে যায়। ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় আমেরিকা। এর ফল কি হবে তা বিচার বিশ্লেষণের মধ্যেই কয়েক ঘন্টা আগে কাতারে আমেরিকার সেনাবাহিনীতে হামলা চালায় তেহরান। আর তারপরেই যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প।
জানান, সম্পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল কিন্তু দুদেশেই। তবে যুদ্ধবিরতি ঘোষণা করলেও এখনও তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ট্রাম্প জানান, আগামী 6 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। ট্রাম্প জানিয়েছেন, আগামী 12 ঘন্টার মধ্যেই যুদ্ধ শেষ হবে বলে নিশ্চিন্ত হতে পারেন সকলেই। এই পরিস্থিতিতে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘচি বলেন যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে কোনো চুক্তি কিন্তু হয়নি। তবে ইসরায়েলের যদি তার অবৈধ আগ্রাসন বন্ধ করে তবে তেহরান আক্রমণ কিন্তু বন্ধ করবে। তো বুঝতেই পারলেন, সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি খবর উঠে এসেছে যেখানে বলা যাচ্ছে যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছে ট্রাম্প। তো বুঝতেই পারলেন, একদিকে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, অন্যদিকে যুদ্ধবিরতি ঘোষণার পরও হামলা চালিয়েছে ইরান ইসরায়েলে। ইরান সূত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যেটা আপনাদেরকে শেয়ার করব। গত 13ই জুন থেকে ইসরায়েল এবং ইরানের যে হামলা চলছে তার মধ্যে ইরানে 13 জন শিশুর কিন্তু মৃত্যু হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, 400-রও বেশি লোক ইরানে মারা গিয়েছে। 3056 জন মানুষ কিন্তু আহত হয়েছে ইসরায়েলের হামলার ফলে ইরানে। তো আপনারা বুঝতেই পারলেন, যুদ্ধ কিন্তু এখনও থামবে না, এটা কিন্তু আরও চলতে পারে। তো সমস্ত কিছু বিস্তারিত এক এক করে আপনাদেরকে জানাবো। এই চ্যানেলে আপনারা এখন সমস্ত কিছু আপডেট পাবেন। তো আশা রাখবো চ্যানেলে আপনারা প্রত্যেকেই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।